প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। দাওয়াত কয় আইটেম হবে? বাবরচি পাক করবে? হুম, কয় আইটেম? হয় হয়, আল্লাহ কুদরত দিয়া পাক করবে, কোটি কোটি আইটেম হবে। বলবেন এতগুলা খাবো কি করে? ওইখানে খাবেন আর ডেক দিবেন আর খালি হয়ে যাবেন, আবার খাবেন। ওইখানে না পেশাব না পায়খানা, পেশাবও নাই পায়খানা নাই। যৌবন চিরদিনের জন্য বৃদ্ধ কোনোদিন হবে না। আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, জীবন চিরদিনের জন্য ফালা তামুতু আবাদা, মউত কখনো আসবে না। আনতান তাসিহু ফালা তামরাদু আবাদা, সুস্থ চিরদিনের জন্য অসুস্থ কোনোদিন হবে না। আনতান আমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না। দুনিয়ার প্লট সবচেয়ে ছোট প্লট হলো এই দুনিয়ার দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। এটা বাঙালিরা পাবে না, এটা যে পাবে তার নাম হাদিসে আছে। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। বিদায় আসেন, একটু আজকে ভাবি যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি। আল্লাহর কাছে আমার পরিচয় কতটুকু, দুনিয়ায় কতটুকু এটা আমার বিষয় না। কত বড় সেলিব্রিটি এটা, কত বড় পরিচিত এটা আমার বিষয়। আমার বিষয় আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে। কেননা ওইখান থেকে আসছি, আবার ওইখানে চলে যাব। ওইখান থেকে আসছি, ওইখানে চলে যাব। দাঁড়াইতে হবে আল্লাহর সামনে। লাতুসআলুন্না আনিন নাঈম, যদি হিসাব নিতে শুরু করেন তাহলে দেওয়ার ক্ষমতা আমাদের কাছে নাই। পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া হিসাব মিলাইতে হবে। আল্লাহ মিলায় নিবে না, খাতা কলম আমাদেরকে দেয়া দিবে। তারপরে বলবে কাফা বিনফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তোমাকে মিলায় দিতে হবে। সত্তর বৎসরের জীবনের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে। কিন্তু আমি আপনাদেরকে হিসাব দেওয়ার দিকে নিয়ে যেতে চাইতেছি না, আমি চাইতেছি রব করিম আসেন, আজকে যদি ভাবি আর দিলে যদি গাঁথি আর কালকের থেকে যদি ভাবতে শুরু করি যে আল্লাহর কাছে আমার পরিচয় কতটুকু, এটা যদি ভাবতে শুরু করি, যুবক নারী সর্ব সবাই যদি ভাবতে শুরু করি, পুরো কিউর যদি ভাবতে শুরু করে, কালকে আল্লাহর কাছে কি পরিচয় নিয়ে যাব, আজকে যদি ভাবতে পারি তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দুনিয়ার পরিচয়ের দিকে আল্লাহ দেখবেন না, ওই পরিচয় আমি মূল্যায়িত হব, আল্লাহর কাছে দামি হব। যেরকম ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। বিশ্বাস হয় না? হয় না? না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখন।
হুম, আমি ওই কবর চিনি, আমি গিয়ে আসছি, অ্যাড্রেস নেওয়া যেতে পারেন আমার কাছ থেকে। এখনো সুগ্রাণ বাহির হয়, অথচ ফেরাউনের বাড়ির কিতদাসী বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি আমি ছয় বার দেখছি, রাবেয়ার বাড়ি আমি ছয় বার দেখছি। এই জন্য আমার ভিতরে একটু ব্যথা বেশি। এখনো সুঘ্রাণ বাহির হয়, হাজারো মানুষ ডেলি যায়, পুরা কবর প্যাক করা, ছোট একটা ছিদ্র রাখা, ওটা দিয়া যতটুকু ঘ্রাণ বাহির হয়। দুনিয়া আমি যত সাহাবাদের কবর দেখছি, হয়তো দুই এক হাজার বাকি আছে, সোয়া লক্ষর ভিতর থেকে বাকি আল্লাহ আমাকে দেখায় দিছে। ওই ঘ্রাণও আমার নাকে লাগানো আছে। তাহদিসে নেয়ামত বলতেছি, অহংকার ঘোরানো। আল্লাহ এটা দেখেন না, আল্লাহ পরিচয় পরিচিতি দেখেন। যদিও তাকে কোরবানি দিতে হয়েছে, বড় কষ্ট করতে হয়েছে ফেরাউনের বাড়ির কৃতদাসীকে। দুই সন্তানকে তেলের ভিতরে ভুইনা ফেরাউন মারছে, টকবক করা তেলের ভিতরে দুষের শিশুকে ঢেলা দিছে। রু আলাদা, হাড্ডি মাংস, হাড্ডি আলাদা, মাংস আলাদা, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে তুই দুঃখিত হইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতে ইনশাআল্লাহ। মা সময়ের ব্যাপার, একটু পরেই জান্নাতে একত্রিত হব, মা চিন্তা করিস না। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? দ্বিতীয় মেয়ে ছিল, তাকেও ঢেলা দিছে। চোখের পাত ভাঙ্গা যখন বুক বাসতে ছিল, উপরে বারবার তাকাইতেছিল, হাত দুটা উঠাইতেছিল, ঠোঁট দুটা নাড়াইতেছিল। ফেরাউন বলছে, আমাকে মাইনা নিলেই তো পারো। বলছে প্রশ্নই উঠে না, তোকে মানবো। বলে উপরে হাত উঠে কেন, দৃষ্টি উপরে যায় কেন, ঠোঁট দুটা নড়ে কেন, কি কাকে কি বলো? বলে ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হয়েও না। এরকম কোটি ফেরাউন নারাজ হয় আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি নারাজ হয়েও না। বলছে তোমার পালা, বলছে প্রস্তুত, বলছে কোনো আশা? বলে আমারও রু যখন বাহির হবে, দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবে। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে, আজও সুগ্রাণ বাহির হয়। আসেন আল্লাহর কাছে পরিচয় কতটুকু এটা ভাবি। কি ভাবতে রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি? মনের থেকে, কিন্তু মনের থেকে, এমনি না। আসেন, যদি আপনি ভাবেন তাহলে এটারও একটা প্রমাণ থাকতে হবে যে আপনি ভাবতেছেন। আর প্রমাণ সবচেয়ে বড় প্রমাণ এই উম্মতের জন্য, এর চেয়ে বড় কোনো প্রমাণ নাই। হয় আমি তো বুঝাইতে পারি না, আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ কখনো না ছাড়তো, কয় ওয়াক্ত?
ওয়াক্ত? দুই ওয়াক্ত নামাজ যদি কখনো না ছাড়তো, দুই ওয়াক্তের জামাত যদি কখনো না ছাড়তো আমার জাতি, তাহলে মনে হয় দুই ওয়াক্ত নামাজ যে কখনো ছাড়ে নাই, জামাত কখনো ছাড়ে নাই, তার জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নেই। কয় ওয়াক্ত? আবার বলবেন নামাজ কি পাঁচ ওয়াক্ত ছেড়া দিমু, দুই ওয়াক্তই পড়বো না? নামাজ তো পাঁচ ওয়াক্ত। কিন্তু আমি বলতেছি আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজও জীবনে কখনো জামাত না ছাড়তো, একটা হলো ফজর, একটা হলো আসর। মান সাল্লাল বারদাইন দাখালাল দাখালাল ফজরের নামাজ যে বা জামাত পড়লো জীবনে কোনোদিন ছুটে নাই, ওকে জান্নাত লেখা দেওয়া যায়। কেননা ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজের আরেকটা নাম আছে কোরআন আল ফজর। কি? কোরআন আল ফজর। হয় আমার জাতি, আল্লাহ মনে হয় এতটুকু পছন্দ করেন নাই, এই দুই ওয়াক্ত যে পড়বে ওর জান্নাতে যাওয়ার ভিতরে একটা হরফ মধ্যখানে আসুক, এটা ওলামা বুঝবে। এই জন্য এই হাদিসে আছে মান দাখ সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ ওয়া দাখালাল জান্নাহ ফাদাখালাল জান্নাহ সুম্মা দাখালাল জান্নাহ। আল্লাহ মধ্যখানে একটা আরবি অক্ষর আনা পর্যন্ত পছন্দ করেন নাই, যে এতটুক দেরিও যেন না হয় জান্নাতে যাইতে, পড়বে আর সিধা জান্নাতে যাবে। আমি যে ভাবতেছি এটা সবচেয়ে বড় প্রমাণ হবে যদি আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হই, পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি যদি আমি হই, তাহলে বোঝা যাবে আমি ভাবতেছি যে আল্লাহর কাছে পরিচয় চাই। দুনিয়ায় পরিচিত হলে কি লাভ হবে? একটু আগেই তো শুরুতে শুনাইতেছিলাম কবির কথা, শুধু ঐতিহ্য রয়ে গেছে। কবি আগেও বলছিলেন, কবি আগেও বলছিলেন, বচপন নে তুঝে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়া পে আকে ফির ক্যা ক্যা সতায়া, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में ढाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। বাচ্চা যখন ছিলাম তো লুঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, যৌবনে যখন পা রাখছি তো মাতাল হয়ে গেছি, এখন বৃদ্ধ হয়েছি তো উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, কিন্তু নিশা এখনো দুনিয়ার মাথার থেকে যায় না, এখনো চায় সেলিব্রিটি হইতে।
আমি তো মাঝে মাঝে বলি, রাগ হয়ে যাবেন, বলবো বলবো বলবো, রাগ হবেন না তো? এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস হয় না? হয়? হ্যাঁ, না না না, আমি প্রমাণ দিতেছি। দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। জান্নাত ওলামা জানে, জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছে, ছাত্ররা স্বপ্নে দেখে জিজ্ঞাসা করছে, হুজুর আল্লাহ কি ব্যবহার করলো? দাড়ি দেখা পার হয়ে গেছি, দাড়ি দেখায় পার হয়ে গেছি। কয় দাড়ি দেখায় মানি? আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই বুড়া খাটাস কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে, আল্লাহকে বলছি কিচ্ছু আনি না, খালি সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ রাগ হয়ে বলছে দাড়ি কেন? আপনি কি বলেন না জিবরিল আলাইহিস সালামকে? জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবায়ে কেরামকে? সাহাবায়ে কেরাম কি বলে নাই তার ছাত্রদেরকে? তারা কি বলে নাই তার ছাত্রদেরকে? তারা কি বলে নাই আমাদেরকে? আপনি সাদা দাড়ি দেখলে লজ্জা পায়া যান, এখন তো দেখতেছি সাদা দাড়ি উল্টা আপনি আরো বেশি রাগ হয়ে যাইতেছেন। তা আল্লাহ হাইসা দিয়া বলে, আমিও সত্য বলছি, সবাই সত্য বলছে, তোকে মাফ করে দিলাম, যা। দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, রাগ হেন না, পায়ে হাত রাখি। আপনি তো সেলিব্রিটি হওয়ার জন্য ডেলি শেভ করেন, কয়দিন সেলিব্রিটি থাকবেন? দিছিল তো দাড়ি, বলতেও তো পারতাম, কিছু তো করি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলছেন, আমি তো মাঝে মাঝে বলি, আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন, যদি ঘুমানোর আগে আমার জাতি হাত দুইটা উঠায় বলতো, মালিক সারাদিন কর্মব্যস্ততার কারণে তোর ডাকে সাড়া দিতে পারি নাই, এখন ঘুমাইতে আসলাম, মালিক ঘুম তো ঘুম না, ঘুমের নাম তো মউত, কেননা আমরা দোয়াই পড়ি বিস্মিকা আমুতু, মালিক তোর নামে মরতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে চির নিদ্রা হয়ে যাবে, আমি কিন্তু মরতে চললাম, আমি সারাদিন তোর থেকে দূরে ছিলাম, কিন্তু এখন মরতে চললাম, আমি আর চাই না তোর থেকে দূরে থাইকা মরতে, বিদায় আমি হাত উঠায় দিলাম তওবার। আমার জাতি যদি ঘুমানোর সময় তওবা করতো, এখানে তো একজনও নাই যে যে ঘুমানোর সময় হাত দুইটা উঠায়া তওবা করে ঘুমায়, যে আমি তওবা করে ঘুমাইলাম, জানি না আমি ঘুম থেকে উঠবো কি উঠবো না। কি হাত উঠাইতে পারবেন যে আমি ডেলি তওবা করে ঘুমাই? করবেন এটাও, কিন্তু অভ্যস্ত কয়জন? অভ্যস্ত তো আমরা না। এতটুক যদি আমার জাতি করতো, কেন এই উম্মতের জন্য তো সুযোগ দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমাদেরকে সুযোগ দিছেন।
হায় হায় হায়, আদম আলাইহিস সালাম বলছিল ফুদ্দিলা উম্মত মুহাম্মদ আলাইয়া বিআরবাইন, চার জিনিসের দ্বারা উম্মতে মুহাম্মদকে ফজিলত দিছেন। চারটা বলবো না, আমি একটা শুধু বলবো। একটা ওইটা, আমি তওবা করছি কোথায় কবুল হইছে, আমি গুনাহ করছি আমার থেকে ভুল হইছে কোথায়, ভুল সংশোধন হইছে কোথায়, ভুল করছি কবে, সংশোধন হইছে কবে, কবুল হইছে কবে। উম্মতে মুহাম্মদি যেইখানে বসে গুনাহ করবে, যার সাথে করবে, যেই জায়গায় করবে, ওইখানে বসে হাত দুটা উপরে উঠাইতে হবে না, উপরের দিকে তাকায় যদি একটা চিৎকার দেয় রব্বানা আল্লাহ করলাম কি, আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো একজন রব আছে, গফারতুলাহ, মাপ না চাইলো তাতে কি আসে যায়, রব বইলা তো স্বীকার করলো, আমি গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে এরকম কয়দিন, এক প্রতিদিন কয়বার চলবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, যদিও তোমরা সত্তর বার করো। আরেকটা কথা বুঝার জন্য বলতেছি, এই উম্মতের জন্য তো আল্লাহ এতটুকু দয়ালু, এতটুকু ভালোবাসে, রাত্রের তিন ভাগের এক ভাগ কিন্তু অতিবাহিত হয়ে গেছে, এখন আল্লাহ প্রথম আকাশে আছে আর আল্লাহ ডাক দিতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা, তোর স্মরণে নাই মাপ চাওয়ার জন্য, কিন্তু আমি তোকে ডাইকা ডাইকা স্মরণ করায়া দিতেছি, মাপ চা আমি প্রস্তুত কবুল করার জন্য। কিন্তু আমার জাতি তো এই জন্য বাপি প্রমাণ হবে যদি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো না ছাড়ে। কি ওয়াদা করতে পারি? কে কে দেখি ওয়াদা করেন যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না? তাইলে বোঝা যাবে আপনি ভাবতেছেন আমি আল্লাহর কাছে কি পরিচয় নিয়ে যাব। দুনিয়ায় পরিচয় কতটুকু এটা আমার বিষয় না। আমি হাজারো না লক্ষ কোটি পরিচয়ওয়ালা দুনিয়াতে আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু আল্লাহর কাছে বিষয় এটা না। আল্লাহর কাছে বিষয় তো এটাই, এটা বলেই শেষ করতেছি। যুবক ভিক্ষুক, বৃদ্ধ ভিক্ষুকের গালে থাপ্পড় বসায় দিছে, ভিক্ষুক কিচ্ছু বলে নাই, উপরের দিকে তাকায় ঠোঁট দুইটা নাড়ায় দিছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। কি বলছেন তাও ভিক্ষুক খালি উপরে তাকায় বলছে লা তারা কাল উয়ুন ওয়া তারা কুল্লা শাই, তোমাকে তো চোখে দেখা যায় না, তুমি তো দেখো।
ফালা তারা মা বি, তুমি কি দেখো না আমার সাথে কি ঘটলো? বলতে দেরি, যুবক মরতে দেরি হয় নাই। দুনিয়া ধরছে, করলি কি? কিছুই করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে। বলছে কিসের প্রেমের খেলা, এখানে আবার প্রেম আসলো কোত্থেকা? বলছে ওর প্রেমিকার গায়ে আমার ভিক্ষুকের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে গালে বসায় দিছে। আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই, সেও প্রতিশোধমূলক জান নিয়ে আনিছে। সত্য এটাই। আসেন, আল্লাহর কাছে যদি দামি হই তাহলে এরকমই হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।